আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন র্যান্ডম Education. আপনাদের সাথে পুরো ভিডিওতে আছি আমি সজীব। আজকে আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর পঞ্চম সপ্তাহের ইসলাম শিক্ষা। এটা একটা নমুনা উত্তরপত্র দেওয়া হলো। এই এবারের Assignment হচ্ছে চতুর্থ অধ্যায় অর্থাৎ আখলাক থেকে। অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে একটি সৃজনশীলের দুটি প্রশ্ন দেওয়া আছে এখানে, বর্ণনামূলক প্রশ্ন, সেগুলো উত্তর দিতে হবে। জনাব ক নিয়মিত মার্জিত বেশভূষায় অফিসে যাওয়া আসা করেন। সহকর্মী ও সেবা গ্রহণকারী সবাই তার ব্যবহারে মুগ্ধ। তার সহকর্মী জনাব খ তার এলাকার অসুস্থ পীড়িত পশু পাখি, বিরান গাছপালা ইত্যাদির পরিচর্যার জন্য একটি বহুমুখী ইনস্টিটিউশন পরিচালনা করেন। এবার তাহলে গ নম্বর প্রশ্নটি হচ্ছে জনাব ক এর মধ্যে আখলাকে হামিদার কোন গুণটি বিদ্যমান তা ব্যাখ্যা করতে হবে। গ নম্বর প্রশ্নটি হচ্ছে জনাব ক এর মধ্যে আখলাকে হামিদা অর্থাৎ শালীনতাবোধ গুণটি বিদ্যমান। জনাব ক নিয়মিত মার্জিত বেশভূষা অফিসে যাওয়া আসা করেন। সহকর্মী ও সেবা গ্রহণকারী সবাই তার ব্যবহারে মুগ্ধ। শালীনতাবোধ, শালীনতার আরবি প্রতিশব্দ তাজিব, অর্থ ভদ্রতা, নম্রতা ও লজ্জাশীলতা। আচার আচরণে, কথাবার্তায়, বেশভূষায় ও চালচলনে মার্জিত পন্থা অবলম্বন করাকে শালীনতা বলে। শালীনতা মানুষের একটি মহৎ গুণ, এটির গুরুত্ব অপরিসীম। শালীনতাবোধ মানুষের অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। শালীনতা আল্লাহর অনুগত বান্দা হতে সাহায্য করে। আচার ব্যবহারে শালীন ব্যক্তিকে সবাই পছন্দ করে। শালীন পোশাক পরিচ্ছদ সৌন্দর্যের প্রতীক। শালীনতাপূর্ণ আচরণের মাধ্যমে বন্ধুত্ব গড়ে ওঠে, পক্ষান্তরে অভদ্র অশালীন আচরণে বন্ধুত্বকেও দূরে ঠেলে দেয়। মানুষ অশালীন ব্যক্তিকে পছন্দ করেন না, তার সহচর্য পরিচর্যা সহচর্য পরিত্যাগ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট যার অশ্লীলতা থেকে রক্ষা পাওয়ার জন্য লোকেরা তাকে পরিত্যাগ করে। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী আছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলার অশালীন ও দুশ্চরিত্র ব্যক্তিকে ঘৃণা করেন। তিরমিজি। শালীনতা মানুষের জীবনে অপরিহার্য বিষয়। মহান আল্লাহ আমাদের শালীনতাকে শিক্ষা দিয়েছেন। পবিত্র কুরআনের সূরা লুকমানে উল্লেখ আছে যে হযরত লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে শালীনতা শিক্ষা দিতে গিয়ে বলেন, হে পুত্র, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না, পৃথিবীতে উদ্ধতভাবে চলো না, কারণ আল্লাহ কোনো উদ্ধত অহংকারী ব্যক্তিকে পছন্দ করে না। তুমি পদচারণ করবে সংযতভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করবে। নিশ্চয়ই স্বরের মধ্যে নিশ্চয়ই স্বরের মধ্যে গাধার স্বর সর্বাপেক্ষা অপ্রীতিকর। সুতরাং আমরা বলতে পারি কয়ের যে বর্ণনাটি আছে তা শালীনতার মধ্যে পড়ছে। একইভাবে জনাব খয়ের কার্যক্রম পাঠ্য বইয়ের সৃষ্টির সেবার সাথে সম্পর্কিত। জনাব খ তার এলাকায় অসুস্থ পীড়িত লোকদের সেবা করেন এবং পশু পাখির সেবা করেন। একে আমরা ইসলামের দৃষ্টিতে সৃষ্টির প্রতি দয়া বা সহানুভূতি বলতে পারি। ইসলামী পরিভাষায় আল্লাহর প্রতি সৃষ্টির প্রতি দয়া সহানুভূতিশীল হয়ে আদর যত্ন করার নামই হলো সৃষ্টির সেবা। মহান আল্লাহ সুন্দর পৃথিবীতে মানুষকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা করে পাঠিয়েছেন। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করবে।
মানুষের প্রধানত উপর প্রধানত দুই ধরনের কর্তব্য রয়েছে। প্রথমত স্রষ্টার প্রতি কর্তব্য, তারপর সৃষ্টির প্রতি কর্তব্য। সৃষ্টির প্রতি মানুষের কর্তব্যগুলোর মধ্যে অসহায় ও দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করা যেমন কর্তব্য, তেমনি গাছপালা, পশু পাখির বৃক্ষলতা এবং পরিবেশের প্রতি মানুষের কর্তব্য রয়েছে। এই সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে একটি হাদিস আছে, সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার, আল্লাহর কাছে সেই ব্যক্তি প্রিয় যে তার পরিবারের প্রতি বেশি অনু। সমাজের কোনো ব্যক্তি পীড়িত হলে তার সেবা করতে হবে, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। এভাবে সমাজে একে অপরের সেবা সাহায্য করলে আল্লাহর অনুগ্রহ পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে মুসলমান অন্য মুসলমান ভাইয়ের অভাব মোচন করে, আল্লাহ তাআলা তার অভাব দূর করেন। মুসলিম। গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল প্রভৃতি সকল প্রাণী আমাদের ন্যায় ক্ষুধা পিপাসা আছে, এদেরকে খেতে দেওয়া আমাদের দায়িত্ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বনি ইসরায়েলের এক পাপী মহিলা একটি তৃষ্ণার্ত কুকুরকে পিপাসা কাতর দেখে পানি পান করায়, এতে আল্লাহ তাআলা ওই মহিলার প্রতি সন্তুষ্ট হয় তাকে ক্ষমা করে দেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ আমরা এ থেকে বলতে পারি যে আমরা সৃষ্টির সেবা করব, জীবজন্তুকে কষ্ট দেব না, আচরণে কোনো অকারণে কোনো বৃক্ষের ক্ষতি করব না। তাহলে আমরা বলতে পারি যে জনাব খয়ের কার্যক্রমটি সৃষ্টির সেবার সাথে সম্পর্কিত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।